লেখাপড়া বাদ দিয়ে রাত বারোটার সময় তুমি গেম আসো পরে সকালে ঘুম থেকে উঠে স্কুলে যেতে পারো না ঠিক মতো আরে দুল মামা তুমি জানো কেমন শুধু বলে বলে এমন তুমি ওই আমার ধমক কথা মামা মামা চলি মামা চলি মামা আমি আর প্লিজ ঠিক আছে রাতে করার জন্য আসো না মামা আমি আমি এই চালা কোন মামা তো দুষ্টুমি করে লিমিট ক্রস আচ্ছা মামা